ভাই, তোমাকে ওরা মারছে কেন?
আমার ভিডিও নাকি ভাইরাল হয়ে যেতেছে গা মা গো।
ওরা কজন ছিল?
এরা পাঁচজন ছিল আমার মা গো।
পাঁচজন।
আমার যে মারা মারছে ওরা মা গো।
দেখি দেখি,
আমার ভিডিও দেখে ওরা হাসে নাকি, এই কারণে মারছে আমারে মা গো।
ওরা ভিডিও দেখে হাসে।
কালকে আমি ভিডিও আপলোড করছি না, দীক্ষা মারছে আমারে মা গো।
হ্যাঁ জি, কষ্ট।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন ডিজে গ্রুপ, এই যে ওদের কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো কিছুদিনের মধ্যেই, এবং উড়াদুরা ভিডিও হবে এই উল্কা ডিজে গ্রুপের গ্রুপদেরকে নিয়ে অসাধারণ অসাধারণ ভিডিও করব।
ডিজে।
সবাই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন সবাই।
এই যে দেখেন আরো আছেন, ওই যে সবাইকে নিয়ে উড়াদুরা ভিডিও চলবে,
খেলা সবাই থাকবেন একসাথে।
উড়াদুরা ভিডিও হবে, উড়াদুরা।